বন্ধুরা, ফের এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। আবারও 20 তারিখ থেকে জেলায় জেলায় শুরু হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, 20 তারিখের পর থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাগরে একটি ঘূর্ণিঝড় রয়েছে, যেটি প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোথায় কোথায় পড়বে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব 20 তারিখ থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো আমরা সরাসরি যদি পশ্চিমবঙ্গের দিকে নজর দেই এবং আমরা সরাসরি দেখে নেব 20 তারিখে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। 20 তারিখে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো পশ্চিমবঙ্গের উপকূলের যে জায়গা রয়েছে অর্থাৎ সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি এবং বাংলাদেশেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম কিন্তু 20 তারিখে তৈরি হতে পারে। তারপর আস্তে আস্তে সেই সিস্টেমটি একটু শক্তিশালী রূপ নিয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। 20 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব সাইডটা দেখতে পাচ্ছি। ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব সাইডটাতে আমরা ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের খুলনা, যশোর, লালগোড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল এদিকে কিন্তু তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। তো পরিষ্কারভাবে একদম লাইভ আপডেটে আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে 20 তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আবারও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে মিজোরামের দিকে বৃষ্টিপাত চলবে। তারপর 21 তারিখে সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসম থেকে শুরু করে বাংলাদেশ এবং ত্রিপুরায়। তবে এই বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে প্রবেশ করবে সেটা কিন্তু 22 তারিখে অনেকটাই শক্তিশালী রূপ নিয়ে এই বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে উত্তর দিক থেকে এই বৃষ্টি প্রবেশ করবে, যেমন উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এই সাইডে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং অসমে তো বৃষ্টিপাত চলবেই, দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে যদি দেখি তেজপুর আর ডিব্রুগড়ের দিকে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। হোজাই, ডিমাপুর, নগাঁও থেকে শুরু করে শিলং সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, তুরা এদিকে বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের পূর্ব সাইডটা যেমন সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহতেও বৃষ্টিপাত থাকছে, বগড়া, এদিকেও ভারী বৃষ্টিপাত থাকছে। বিশেষ করে যদি দেখি ত্রিপুরার দিকে যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দক্ষিণের দিকে আমরা আস্তে আস্তে দেখতে পারবো যে 22 তারিখে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে থাকবে এবং মালদাতেও আমরা কিন্তু 22 তারিখে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তবে বুঝতেই পারছেন এই বৃষ্টিপাত কিন্তু ক্রমশ পূর্ব দিক থেকে কিন্তু অগ্রসর হচ্ছে, যেটি প্রথমত বাংলাদেশে অ্যাটাক করবে, তারপর অসমের দিকেও অ্যাটাক করবে এবং উত্তরবঙ্গের দিকেও অ্যাটাক করবে এবং আস্তে আস্তে এটা দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছি কলকাতা, নদিয়ার দিকেও এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এবার উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরে যে জেলাগুলি রয়েছে এখানে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো 23 তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দিকে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে এবং বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বীরভূম, মালদার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর থেকে শুরু করে ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছেন যে বাগমারা, এই সাইডে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ডিমাপুর, অসমের ডিমাপুর, হোজাই, শিলং সাইডে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে একটা প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে 23 তারিখ। তো 20 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন এবং 23 তারিখে এই বৃষ্টিপাত চলবে এবং ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করবে। তারপর 24 তারিখে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে 24 তারিখে উপকূলের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। 24 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে যাবে। দেখতে পাচ্ছেন 24 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাচ্ছে এবং 25 তারিখেও কিন্তু থাকছে না। তো 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ এই যে কয়েকদিন অর্থাৎ 4 দিন একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসম এবং উত্তরের দিকেও থাকছে। তবে এবার বৃষ্টিপাতের তাণ্ডব চালাবে কিন্তু উত্তরের জেলাগুলিতে, অর্থাৎ এদিকে অসমের দিকেও বৃষ্টিপাত চলবে এবং পশ্চিমবঙ্গের উত্তরের যে উপরে 5টি জেলা রয়েছে বিশেষ করে এই জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে এবং দুই দিনাজপুর, মালদাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা এদিকে বৃষ্টিপাত চলবে, মিজোরামের দিকেও বৃষ্টিপাত চলবে, মণিপুরের দিকেও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। একদম পরিষ্কার লাইভ আপডেটও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। বৃষ্টি বজ্রমুট করলেও আপনারা পরিষ্কারভাবে একদম তাই দেখতে পারবেন যে এই জায়গাগুলিতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, একটু আমরা যদি ঘূর্ণাবর্তের দিকে নজর দেখি তাহলে আপনারা দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তটি অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে এই ঘূর্ণাবর্তটি অগ্রসর হচ্ছে, এর জেরেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পরিষ্কারভাবে দেখতে পেরেছি। তবে তাপমাত্রার ক্ষেত্রেও একটা বিরাট বড় পরিবর্তন হবে এবং ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা রয়েছে সেটিও কিন্তু মুছে ফেলা যাচ্ছে না, ঘূর্ণিঝড়েরও কিন্তু একটা বিশেষ পূর্বাভাস রয়েছে। তবে তাপমাত্রা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ রয়েছে। তো আমরা তাপমাত্রা যাওয়ার আগে একটু আপনাদেরকে জানাই, আজকে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতের তাপমাত্রাও কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে, কত ডিগ্রি সেটা জানাবো। 18 থেকে 19 ডিগ্রি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকেও 19 থেকে 20 ডিগ্রির মধ্যে রয়েছে। এদিকে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের দিকে 19-20 ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া 17 ডিগ্রি, বাঁকুড়া 17, পুরুলিয়াতে 16, দুর্গাপুরে 16, বর্ধমানে 17, শান্তিপুর, নদিয়ার দিকে 19 ডিগ্রি রয়েছে। এদিকে বীরভূম, দুমকা, নলহাটি, সিউড়ি এদিকে 16 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকেও আমরা 16 ডিগ্রি দেখতে পাচ্ছি। উত্তরের মালদার দিকে যদি দেখি দেখতে পাচ্ছি 16 ডিগ্রি, দিনাজপুরের দিকেও আমরা 16 ডিগ্রি দেখতে পাচ্ছি, কোচবিহারের দিকে 16, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকেও কিন্তু 15 থেকে 16 ডিগ্রি রয়েছে। তো অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি অর্থাৎ অসমের দিকেও আমরা তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি এর মধ্যে দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকেও যদি দেখি পূর্ব সাইডটা 17 ডিগ্রি রয়েছে, শুধুমাত্র কিশোরগঞ্জ, মদন এদিকে কিন্তু তাপমাত্রা 18 ডিগ্রি, কাশপিয়া এই সাইডে তাপমাত্রাও কিছুটা 18 ডিগ্রির মতন দেখতে পাচ্ছি এবং বা ঢাকার দিকেও তাই। এবং মতিরহাট এদিকে 20 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে, 20 থেকে 21 ডিগ্রি রয়েছে মতিরহাট, ফরিদগঞ্জ এই সাইডে। সেনবাগের এদিকেও 17 ডিগ্রি, কুমিল্লা 16 ডিগ্রি এবং ত্রিপুরার দিকেও আমরা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখতে পাচ্ছি। তাপমাত্রার ক্ষেত্রে আপনারা অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারছেন। তবে 20 তারিখের তাপমাত্রা যদি আপনারা দেখেন তাহলে নিজেরাই অবাক হয়ে যাবেন। 20 তারিখে তাপমাত্রা কিন্তু দেখতেই পারছেন 35 ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে, অর্থাৎ রেকর্ড তাপমাত্রা কিন্তু এই বছরের রেকর্ড তাপমাত্রা হতে চলেছে। অর্থাৎ এই শীত শেষ হওয়ার প্রথম যে ধাপের যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী সেটাই আমরা দেখতে পাচ্ছি যে একদম 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু 20 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকবে এবং উত্তরবঙ্গের তাপমাত্রাও কিন্তু এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাবে সেই দিন। তো বুঝতেই পারছেন যে আবারও প্রচণ্ড গরমের সতর্কবার্তাও কিন্তু রয়েছে। তবে 20 তারিখ থেকে যেহেতু আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং বৃষ্টিপাতের একটা তুমুল সম্ভাবনাও কিন্তু আমরা 20 তারিখ থেকে দেখতে পারছি। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।